গুনাহে লিপ্ত হওয়ার দুঃসাহস করেছে। কথা কন ঠিক কিনা? আখিরাতকে স্মরণ করিয়ে দেয় হজ, আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। লক্ষ্য করে দেখুন, একজন মানুষ যখন মৃত মানুষ এই দুনিয়া থেকে সফর শুরু করে, আখিরাতের সফরের দিকে চলে যায়। কোন দিকে চলে যায়? আখিরাতের সফরে। মানুষ যখন মারা যায়, দুনিয়ার থেকে তার সফর শুরু হলো আখিরাতের সফর। ঠিক একজন হাজী সাহেব এক দেশ থেকে আর এক দেশে সফর করে হজ করার জন্য। মৃত ব্যক্তি যেমন জমিন থেকে দুনিয়া থেকে পরকালের সফরে রওনা করল, একজন হাজী সাহেব নিজের দেশ থেকে আর একটা দেশে হজ করার জন্য সফরে রওনা করল। হাদিস শরীফের মধ্যে আছে, মৃত ব্যক্তিকে যেমন সাদা সেলাইবিহীন কাফনের কাপড় পরাইয়া তার হজের পথ, তার সফরের পথে তাকে প্রেরণ করা হয়, মৃত ব্যক্তি যেমন সেলাইবিহীন কাফন পরিধান করে, একজন হাজী সাহেবও সেলাইবিহীন দুইটি পোশাক সাদা পরিধান করে। এজন্য হজ পরকাল স্মরণ করিয়ে দেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব আরো বলেন, মৃত ব্যক্তিকে সাদা ওই পোশাক পরিধান করার আগে তাকে গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার পরে তার গায়ে সেলাইবিহীন পোশাক পরিধান করানো হয়। ঠিক একজন হাজী সাহেবকেও এহরামের কাপড় পরিধান করার পূর্বে গোসল করানো হয়। হাজী সাহেব গোসল করে এহরামের কাপড় পরিধান করেন। শ্যাম অবিকল আখিরাতের সফরের যাত্রা শুরু হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে আরো বলা হয়েছে, এই যে হাজী সাহেব যখন তিনি সেলাইবিহীন পরিধান করলেন কাপড়, আবার এহরামের আগে গোসল করে নিলেন, এভাবে পরিধান করে রওনা করলেন। হাজী সাহেবদেরকে বিভিন্ন কষ্ট উপেক্ষা করে উকুফ করতে হয়, আরাফায় অবস্থান করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে জানাইয়া দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছেন, মানুষের মাঝে তোমরা আল্লাহর ঘর হজে তোমরা চলে আসো। এই জন্য হাজী সাহেবরা দেশ বিদেশ থেকে বিভিন্ন কষ্ট উপেক্ষা করে উকুফে আরাফায় অবস্থান করে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাকে ঘোষণা দিতে বলবেন, ফেরেশতারা বলবেন, ইয়া আইয়ুহান নাস হালুম্মু ইলা রাব্বিকুম, এ লোক সকল তোমাদের রবের দিকে তোমরা আসো। কিয়ামতের দিন মানুষ যখন উকুফে আরাফার মধ্যে অবস্থান করেন, কষ্ট উপেক্ষা করে সেখানে থাকেন, কিয়ামতের ময়দানে ফেরেশতা ঘোষণা দিবেন, হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহর দিকে আসো। কেন আসবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে জানিয়ে দিয়েছেন, ওয়াকিফুহুম, কিয়ামতের ময়দানে বান্দাকে উকুফ করানো হবে, অবস্থান করানো হবে। হাজী সাহেবরা যেমন আরাফার ময়দানে অবস্থান করেন, কিয়ামতে সবাইকে, আমাদের সকলকে আল্লাহ উকুফ করাবেন। কেন উকুফ করাবেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম মাসউলুন। কেন? কারণ হলো এদেরকে প্রশ্ন করা হবে, এদেরকে হিসাব নেওয়া হবে। হিসাব নেওয়ার জন্য ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সকলকে সেখানে উকুফ করতে হবে। কে হিসাব নেবেন? আল্লাহ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা আমলের জবাব নেবেন। আল্লাহর দেওয়া বিধিবিধান কতটুকু মানছ, কতটুকু মানো নাই, আল্লাহর হুকুম কতটুকু মেনে জীবন চলাইছি আর কতটুকু চলাই নাই, সব হিসাব আল্লাহ আমাদের কাছে নিবেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন বনি আদম সন্তান উকুফ করবে, মাত্র আধা হাত জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন, সূর্যটা মাথার উপরে রেখে দেওয়া হবে, কি পরিমাণ কষ্টে উকুফ করবে, আর ওই দিন প্রত্যেকের কাছে জবাব নেবে। ও মুসলমান, আজ নামাজ পড়ো না, নামাজ ছেড়ে দাও। আল্লাহ সেদিন নামাজের হিসাব নেবেন। আল্লাহ বলবেন, বান্দারে, তোমার পশু তুমি লালন পালন করেছো, অনেক কষ্ট করেছো, খাওয়াইছো, গোসল করাইছো, তার কাছ থেকে একটা ভালো কিছু বিনিময় পাবে, সেজন্য কষ্ট করে লালন করেছো, আমি কিন্তু তোমাকে অনার্থক বানাই নাই। এজন্য আজকে যারা নামাজ পড়েন না, আজকে যারা হালাল মানেন না, যারা পর্দায় চলেন না, আল্লাহর বিধিবিধান মানেন না, একদিন আপনাকে উকুফ করতে হবে হাসরের ময়দানে, সব প্রশ্নের হিসাব দিতে হবে। কথা কন ঠিক কিনা? আমরা কি মনে করেছি দুনিয়াতে আসলাম আর খাইলাম, ব্যাংক ব্যালেন্স করলাম? বড় আশ্চর্য লাগে তাদের প্রতি যারা নামাজ নাই, হালাল নাই, হারাম নাই, এখনো বৃদ্ধ মানুষ, এখনো হাড় ভাঙ্গা পরিশ্রম করে। আপনি কি শুধু এই পরিশ্রম করার জন্য দুনিয়াতে আসছেন? না, আপনাকে তো আখেরাত আছে, আপনার আখেরাত আছে, আছে না নাই? আখেরাতকে স্মরণ করা দেওয়ার জন্যই আমাদেরকে শিক্ষা দেয় হজ।
এজন্য হজ থেকে আরেকটা শিক্ষা নিতে হবে। হজে যারা চলে গেল, বাংলাদেশ থেকে চলে গেল, এরা কিন্তু আমাদের দেশের টাকা দিয়ে সেখানে লেনদেন করতে পারে না। পারে? ওখানে গিয়ে টাকাকে রিয়াল করতে হয়, রিয়াল করে লেনদেন করার সুযোগ আছে। ও মুসলমান, আমরা একজন দুনিয়াতে আছি, আমাদের কেউ দুনিয়া থেকে দুনিয়ার অর্থ দিয়া, দুনিয়ার সম্পদ দিয়া, আজকে যে আপনি হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছেন, মনে হচ্ছে আপনার টাকা দিয়ে পরকালে উপকার আসবে না, এই টাকা দিয়ে পরকালে লেনদেন করা যাবে না, এই সম্পদ দিয়ে পরকালে লেনদেন করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পরকালের লেনদেন একমাত্র আমলে সালেহা। ওই যে তোমার নামাজ, ওই যে তোমার নেক আমল, তুমি মানুষের সেবা করেছিলা, মানুষের উপকার করেছিলা, এই নেক আমলের বিনিময়ে তুমি পরকালে লেনদেন করতে পারবা। এই জন্য আর একটা শিক্ষা দিবেন, হজ আপনাকে শিক্ষা দেয়। হজে যারা গিয়েছে এদেরকে একটা মেয়াদ উল্লেখ করে দেওয়া হয়, 30 থেকে 45 দিন, 30 বা 45 দিন একটি মেয়াদ উল্লেখ করা হয় কি হয় না? নাকি সবসময় থাকতে পারবে? হাজী সাহেবদের একটা মেয়াদ আছে না? হাজী সাহেবদেরকে মেয়াদ উল্লেখ করা হলো 30 বা 45 দিন একটি মেয়াদ দেওয়া হলো, এরপরে আর থাকার সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের এই দুনিয়ার জীবনে একটা মেয়াদ উল্লেখ করে দিয়েছে। হাজী সাহেব যেমন মেয়াদ শেষ হলে থাকতে পারে না পবিত্র মক্কা নগরীতে, পবিত্র ওই মাটিতে থাকার সুযোগ নাই। আপনার আমার হায়াত যখন শেষ হয়ে যাবে, মেয়াদ শেষ হয়ে যাবে, আপনার আমারও দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। আজ অনেকের মুখে কথা বলতে শুনি, অনেকে বলেন ঈদের দিন লোকটা মারা গেল, এত ঈদের আনন্দ সে করতে পারলো না। বিবাহ করেছে বাসর রাতের আগে বাসর যাবে, ফুল সজ্জা রাত গ্রহণ করবে, এর আগে তার মৃত্যু হয়ে যায়। হয় কি হয় না? আল্লাহ বলেছেন, বান্দা শোনো, ইযা জাআ আজালুহু লা ইস্তাখিরু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যার যখন মৃত্যুর পরোয়ানা মেয়াদ উল্লেখ করা হয়েছে, চাই ঈদের দিন হইলেও সেদিন আসবে, বা বিয়ে হয়েছে ফুল সজ্জার মুহূর্তেও মেয়াদ থাকলে ওই সময় আসবে, এক সেকেন্ড পরেও আসবে না, এক সেকেন্ড আগেও আসবে না। এজন্য হজ আমাদেরকে শিক্ষা দেয় এই দুনিয়ার মেয়াদ চিরকাল থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল হজের আলোচনা করতে গিয়ে প্রথমে সূরা হজের শুরুতে কিয়ামতকে সামনে এনে আল্লাহ আলোচনা করেছেন। লক্ষ্য করে দেখেন সূরা হজের যেখানে আল্লাহ বিধিবিধান দিবেন, ওই সূরা হজের প্রথমে আল্লাহ তাআলা আনছেন কিয়ামতের আলোচনা। কিয়ামত যে হবে সে বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে তোমরা ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন বিকট একটি বিষয়, কিয়ামতের বিষয়টা একটি বিকট হবে। কিয়ামত এমন একটা বিকট প্রকম্প হবে, মহা একটা বিষয়, যেই মহা প্রকম্পের কারণে এমন অবস্থা হবে। আল্লাহ তুলে ধরেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। ওই দিন দুগ্ধ দানকারী মা কোলের সন্তান শিশু সন্তানকে বলে যাবে, মা সন্তানের কথা মনে থাকবে না প্রকম্প যখন শুরু হয়ে যাবে। গর্ভবতী মা গর্ভে সন্তান ডেলিভারি হয়ে যাবে, তিনি বুঝতেও পারবে না। ওই দিন মানুষগুলো পাগলের মতো দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে। আল্লাহ বলেন, ওয়ামা হুম বিসুকারা, এ আমার বান্দারা শোনো, আসলে তারা পাগল না, কিন্তু কিয়ামতের বিকট আওয়াজ, কিয়ামত প্রকম্প এত ভয়াবহ হবে, দুগ্ধ দানকারী মা সন্তানকে বলে যাবে। অথচ ইতিহাস আমরা দেখি, কোনো যদি ডাক্তার তার মাকে বলল দুইজনকে বাঁচানো যাবে না, প্রসাবের মুহূর্তে, ডেলিভারি মুহূর্তে অনেক সময় দেখেছি যখন ডাক্তার বলল সন্তানের অবস্থা বেশি ভালো না, হয় সন্তানকে বাঁচাইতে হবে, নয় মাকে বাঁচাইতে হবে, দুইজনকে বাঁচানো যাবে না। ওই দিন মা কিন্তু কথা বলে, ও ডাক্তার, আমার রুহ চলে যাক, কিন্তু আমার মালিককে বাঁচাও, আমার সন্তানকে বাঁচাও, আমি দুনিয়া থেকে বিদায় নেই, কোনো সমস্যা নাই। কিন্তু ওই মা সেদিন সন্তানকে বলে যাবে, কেমন অবস্থা হবে যে অবস্থায় সন্তানের খবর মা নিতে পারবে না। আল্লাহ বলেন, এ বান্দা, এই অবস্থা হবে, কিয়ামত হবে। আজকে কিয়ামতের ভয় আমাদের ভিতরে নাই, কিয়ামত ভুলে যাওয়ার কারণে আজকে আমরা সব গুনার মধ্যে লিপ্ত। কথা কান ঠিক কিনা? মুসলমান সম্মানিত হাজিরিন, আমরা এই হজ থেকে দুইটি শিক্ষার কথা উল্লেখ করতে পারলাম। এক, তাকওয়া, হজ আপনাকে আল্লাহর ভয় শেখায়। দুই, হজ আপনাকে আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। আজও যারা আখিরাতকে বলে আসেন, মেহেরবানি করে আপনি ফিরে আসুন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আখিরাত সত্য, আজ না হয় কাল সচক্ষে দেখবেন এ বিষয়গুলো। হায়াত আল্লাহ যাদেরকে তৌফিক দিবে তারা দেখবে। বর্তমান সময়ে আমরা দেখতেছি ইরান, ইসরায়েল, এদের যে যুদ্ধ, এখানে তাকাইয়ে দেখেন যেই ভয়ঙ্কর বিকট শব্দের কারণে সব পালায়। পালায় কি পালায় না? এটা যদি মানুষের তৈরি মিসাইলের শক্তি পাওয়ার হয়, মহান আল্লাহর গজবের পাওয়ারটা কেমন হবে?
এজন্য আসুন ভুল পথ থেকে ফিরে আসি, কিয়ামতকে কাছে মনে করি আর নিজেকে তৈরি করি। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।